দোয়া করবেন। হ্যাঁ জি জি জি, আচ্ছা জি, সালাম আলাইকুম। কিরে এত দেরি কেন?
দেরি কনে, এই যে গিলাম দিয়ে আসলাম।
কালকে পত্রিকা আসবে তো?
আসবে না মানে তুমি কি ভাবিছো? তোমার মতো নেই না, মানে যে তুমি একরকম ভাববার করবা আর এক নয় ছয়।
মানে কি? এই তুই কার সাথে কথা বলতেছিস জানিস?
কেন আমার মানিক ভাইয়ের সাথে, যে আমারে ভালোবাসে, কিন্তু আজ পর্যন্ত একটা বিয়েই দিতে পারলো না।
হবে হবে, বিয়ে এবার হবে নি। শোন, কোনো টেনশন করবি না, বুঝছিস? ব্যবসাটা একটু দাঁড়াতি দে, প্রজেক্টটা দাঁড়ালেই তোর বিয়ে আমি দিবানি।
দাঁড়াবে মানে? আরে কালকে বিজ্ঞাপনটা যাক, দেখো লোকজন কিরম গিজ গিজ করে।
এ বানান টানান সব ঠিক মতো দিয়েছিলি তো?
আচ্ছা এটা কোনো কথা হলো? তুমি না কইছো আমাকে মূলধন হলো বহির কথা আর কাগজপত্র, এইটা যদি ভুল হয় তাহলে কি চলে?
ওরে রতন, এবার তো তাহলে কাজী ডাকতেই হবে। হ্যাঁ, এ কাজী ডাকলি আবার শহীদ হয়ে যাবে না তো?
মানিক ভাই শহীদ না, এবারে গাজী হয়ে তোমার সামনে আমি দাঁড়াবো।
এই আমার শালি কমলা সুন্দরী রে কিরম লাগে?
আচ্ছা ও মানিক ভাই, তুমি আমার সাথে ইয়ার্কি মারতেছো না তো?
এই তোর সাথে কি আমার ইয়ার কি সম্পর্ক নাকি? দেখি এবার একটা ঘটনা ঘটান যায় কিনা। আচ্ছা, বিজ্ঞাপনে জামানতের টাকা কত লিয়েছিলি?
সিকিউরিটি মানি, হ্যাঁ লিখেছে সিকিউরিটি মানি বিশ হাজার টাকা, আর চাকরি হওয়ার সাথে সাথে এক মাসের বেতন অ্যাডভান্স, যখন যেখানে খুশি বদলি সুবিধে, সপ্তাহে দুই দিন ছুটি, আর বছরে দুটো বোনাস। এবার কও এইসব দেখলি খিদা না এসে পারে?
দেখি এবার যদি আমার শালির কপাল পড়ে।
কি সব অলক্ষণের কথা কও? এ আমার সাথে বিয়ে হলে তোমার শালির কপাল পড়বে কেন? এই যে এখন যে লাভ দাম হবে, এই সব লাভ আমরা দুই ভাইয়ের হাতে ভাগ করে নেবো, তাহলে তো ছয় মাসের ব্যবস্থা হয়ে যাবে। তারপরে দরকার হয় নতুন আর একটা প্রজেক্ট শুরু করবো।
আমার সোনা, গাছে কাঁঠাল গোফে তেল, মানে বের কথা ভাবতিছে। হ্যাঁ, কাজ কাম বাদ দিয়ে বের কথা ভাবতিছে। ছয় মাসের সুখ এর চোখের সামনে বাসতিছে। এগুলা বাদ দিয়ে থুয়ে ওই ক্লায়েন্ট আসলে তাকে কাছ থেকে কি করে টাকা আদায় করা যায় সেটা ভাব। তারপর টাকা পয়সা আদায় হলে তোকে আমি হানিমুনে পাঠাবো নি। খুশি?
খুশি খুশি মানে এবারে মহা খুশি।
স্যার ওই আমি ওই পত্রিকার বিজ্ঞাপন চাই আইছি স্যার। ওই চাকরিটা স্যার আমার বহুত দরকার স্যার, চাকরিটা হইব নি স্যার?
এই শোনো শোনো, হবে মানে কি? আরে ওই বসে আছে, জামানতে টাকা নিয়েছেন কিনা তাই কর।
আনছি স্যার, তো এই দুই হাজার টাকা কম আছে স্যার।
স্যার ওই প্রথম মাসের বেতন তো কাটিয়ে রাখবেন স্যার।
মানিক ভাই নাও। আচ্ছা ওই ঠিক আছে, প্রথম মাসে বেতনের কেটে রাখা হবে কিন্তু, বুঝলেন?
জি স্যার, জি স্যার। স্যার ওই আর পোস্ট কি হইব স্যার?
আপাতত ম্যানেজার,
কি এখন স্যার? ম্যানেজার? I তো মনে করছি ওই অফিসের ক্লার্ক না হইম স্যার। ওই আর অ্যাপ্লিকেশনটা একটু চেঞ্জ করতে হবে স্যার। আমি তো ওই ক্লার্কের লাই অ্যাপ্লিকেশন করছিলাম ইয়ের লাই স্যার।
আমাকে এনে এরকম ফালতু কোনো পোস্ট নেই, বুঝছেন? বেতন কত দিতে হবে?
স্যার ওগুন স্যার আপনারা ঠিক করেন স্যার। আমি বুঝতে পারছি আপনারা বহুত ভালো লাগ স্যার।
বেতন দশ হাজার টাকা।
দশ হাজার?
আরো বেশি দিতে হবে।
না স্যার, ওই আর তো বিয়া ঠিক হয়ে গেল স্যার।
আর এক সপ্তাহ পরে এসে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে যাবেন। আজকের মতো আসসালামু আলাইকুম।
স্যার আমি তাহলে যাই স্যার। ইয়ে স্যার দুইশো টিয়া হইব নি স্যার?
কেন দুশো টাকা কেন?
না স্যার, ওই চাকরি হয়েছে স্যার, বাইর যামু খালি হাতে কেমনে যাই স্যার? দুইশো টাকা হইলে মিষ্টি লই যাইতাম স্যার।
মানিক ভাই আমার কাছে তো দুশো টাকা নেই, তুমি দিয়ে দাও। আর ওই প্রথম মাসের বেতনের থেকে ঘোষাং।
স্যার আসি স্যার।
আচ্ছা জি, ওয়ালাইকুম আসসালাম।
সালাম স্যার। সালাম স্যার।
গসাং
মানে
তোর এই কমিশনের টাকাতে ওই দুশো টাকা গসাং
কেন ও যে কলেজে ওর মাসের বেতনের দিয়ে দেবে
বেতনের তে বলদ
মানে?
মানে হচ্ছে তুই আস্তাটা বল, বেতনের তে দেবে।
হ্যাঁ
হ্যাঁ
আসতে পারি স্যার?
জি জি, আসেন আসেন আসেন।
স্যার বসতে পারি?
রতন সাহেব ওনারে বসতে বলেন।
জি জি বসেন বসেন বসেন।
ওই বিজ্ঞাপনে যা যা কাগজ আনতে বলা হয়েছে আনিছেন তো?
জি স্যার, সকল সার্টিফিকেট এই ফাইলে আছে, দেখেন স্যার।
না না, সার্টিফিকেট আর লাগবে না, আপনার দেখেই বোঝা যাচ্ছে আপনি ভদ্র ঘরের সন্তান, রেজাল্ট আপনার ভালোই হবে না। হ্যাঁ?
হ্যাঁ, thank you sir.
Result তো ভালোই হবে।
G sir, thank you.
এ আপনি সিকিউরিটি মানি আনিছেন?
স্যার আমাকে কি পোস্টে নিয়োগ দেবেন?
আপনি কি পোস্টে চাকরি করতে চান? মনে করেন যে এক্সিকিউটিভ থেকে শুরু করে একেবারে কেরানি পর্যন্ত সব রকমের পোস্ট খালি আছে। আপনি জেনে কাজ করতে চাবেন সেখানে আপনার ফিট করে দিবেন। হ্যাঁ
না
স্যার আপনাকে এই ছোট অফিসে এত লোক কোথায় নিয়োগ দেবেন?
চব্বিশ তলা বিল্ডিং দিয়েছেন?
আরে ওই যে মতিঝিলি চব্বিশ তলা বিল্ডিং আছে না, বিরাট বড়, ওই জায়গায় যত লোক চাকরি আরে সব কিন্তু আমাকে দিয়া।
তাহলে কি বত্রিশ তলা বিল্ডিং এর লোকজন?
ওই অফিসের জন্যই তো এখন ইন্টারভিউ নেওয়া হচ্ছে। ওই অফিসে চাকরি হলেও বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পছন্দ মতন পোস্টিং নিতে পারবেন, খালি ওই সিকিউরিটি মানিটা একটু বাড়াই দিতে হবে।
স্যার আমি কিন্তু খুলনায় কাজ করতে চাই, সিকিউরিটি মানি কত দিতে হবে?
নিজ জেলা বা পছন্দের কোনো জায়গায় পোস্টিং নিলি যে টাকা লেখা আছে তার থেকে দশ হাজার টাকা বেশি দিতে হবে। হ্যাঁ,
স্যার আমি তো বিশ হাজার টাকা এনেছি।
তো বিপদ করে ফেলাইছেন। রতন সাহেব কি করবেন? বিশ হাজার টাকায় চলবে?
ঠিক আছে স্যার, ওই ওনার ওই বাকি টাকাটা ফাইনাল নিয়োগের সময় নিলেই হবে, আমি এর গ্যারান্টি নিলাম।
হ্যাঁ, রতন সাহেব যখন দায়িত্ব নিয়েছে তখন কোনো চিন্তা কিছু নেই। রতন সাহেব আপনি কিছু জিজ্ঞেস করবেন তাহলে করেন।
আচ্ছা আপনার নাম কি?
আবু নয়ম মোহাম্মদ জায়েদ বিন সাত্তার।
ওরে মেলা বড় নাম। আচ্ছা তা আপনি কত টাকা বেতন হলে কাজ করতে পারবেন?
এই দশ হাজার টাকা স্যার।
শোনেন, আগের তো হিসেব টিসেব করে কন, পরে কিন্তু বাড়ায় চাইলে কিন্তু আমরা বাড়াতে পারবো না। আগের তো সিদ্ধান্ত নিয়ে নিয়ে কিন্তু ভালো।
অসুবিধা নাই স্যার, আমার দশ হাজার হলেই চলবে।
Okay, thank you, thank you sir. আমার আর কিছু জানার নেই, আপনি যদি কিছু জানে জানতে চান।
না, আমার কাছে জানার নেই, আপনি চাকরি হবে, নো চিন্তা। আপনারা আমরা এর মধ্যে একটা টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবানে, আর চাকরির দিন এসে আপনি পার্মানেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা স্যার, এই টাকা স্যার, আমার কাগজপত্রগুলো।
না, এখন লাগবে না, চাকরির দিন আসেন ওই আইসে জমা দেবেন, বুঝছেন?
আচ্ছা স্যার, তাহলে যাই স্যার। আসসালামু আলাইকুম স্যার।
মানিক ভাই, এত লোকের কাছে তো টাকা নিচ্ছ, একে চাকরি দিবারে কনে? এহেনি তো আমরা দুজন হলেই চলে।
দুজনে চলবে মানে? এই আমি কি অফিস ঝাড় দেবো আর তুই চা বানাবি?
এ তা তা করবো কেন?
প্রথমে চাকরি দেবো একজন রে, আর অন্য গেলে দেখাবো কুমিরে বাচ্চার মতো। বলবো যে একে একে আপনাকে নিয়োগ দেওয়া হবে,
এই তাহলে তো আমাকে প্রজেক্টটা সফল না, কি কও?
কোনো সন্দেহ নাই। এ মানিক কখনো ব্যর্থ হয় না।
আচ্ছা এইবার তাহলে আমার বিয়ের ব্যাপারে একদম চাই, কি কও?
দেখ, এই ব্যাপারটা নির্ভর করতেছে তোর ভাবির উপরে। এমনি সে হচ্ছে আমার উপরে খ্যাপা, আর তোর সাথে তার বোনের বিয়েতে সে কি রাজি হবে না?
ভাবি কিন্তু আমার খুব পছন্দ করে, শুধু তুমি যদি একটু সাপোর্ট করো তাহলে কিন্তু ঘটনাটা এবারে ঘটে যায়।
এ এখন হচ্ছে কেরিয়ার করার সময়, এই সময় বিয়ে সাথে কথা ভাবলি তো জীবন অন্ধকারে যাবে না। আমি কই কি, মানুষের কাছ থেকে যে টাকা পয়সা না হয়েছে সেটা এখন কি করবে না সেটা চিন্তা কর। ছাগলের মতন সারাক্ষণ কান্নার কাছে ব্যান ব্যান করলে তো ভালো ঠেকতেছে না।
ও টাকা পয়সা আদায় শেষ, রতন এখন ছাগল হয়ে গেল না? আর দুদিন পরে তো পাগল বলে চালাইতে পারে।
সে দেখ, তোরে আমি কখনো পর ভাবিনি, কয়দিন পরে তুই হবি নি কমলা সুন্দরী সিনেমার হিরো, আর তখন পাগল ভাববো।
কি করলে তুমি? হ্যাঁ,
দুলাভাই কনে?
মানিক ভাইরা হেড অফিসে গেছে।
দুলাভাই আপনার ভাইরা হলো কি করে? দুলাভাইকে তো আপনি মানিক ভাই বলে ডাকেন।
এই গতকালেতে আমরা সিদ্ধান্ত নিছি যে আমরা দুইজন আর ভাইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে আরো কাছাকাছি হব। অবশ্য তার চাবি আপনার হাতে, আপনি চাইলে সম্পর্কটা আরো গভীর হবে।
কিন্তু বুবু কি রাজি হবে?
মিয়া বিবি রাজি তো কি করবে ভাবি? চলেন আমরা পলায় যাই, একেবারে নেটওয়ার্কের বাইরে।
এই কি টাকা নিয়ে ভালো আছে আমার বাচ্চার খালা, তুমি কখন আইছো? হ্যাঁ এই রতন, যা বাড়িতে চা নাস্তা নিয়ে যা।
দুলাভাই উনি তো রোদের মধ্যে গেলে কালো হয়ে যাবে।
এই তুই ওরা কি কইছিস? হ্যাঁ, ওর গায়ের রং কালো হবে তো তোর কি?
আমি কি কব, যে কয় সে কয়ছে। আচ্ছা মানিক ভাই, ও মানিক ভাই, তোমার তো এত বুদ্ধি, তা তুমি এইটা বুঝতে পারতেছো না?
মেয়েটা অফিসে আসতে না আসতে ওর মাথা কেটে বিগড়ে দিছিস। হ্যাঁ শোন, তোরে আমি চাকরিতে বরখাস্ত করবো।
দুলাভাই, রতন ভাই চাকরি খালি কিন্তু আমি আপনার সব গোপন কথা ফাঁস করে দেব। দুই নম্বরে ব্যবসা করতে করতে আপনি প্রেম ভালোবাসা মানিতে কষ্ট হচ্ছে। আমি গেলাম বুবুর কাছে, বুবুর কাছে যাই আমার সব পছন্দের কথা খুলে বলবো, আপনি সব ব্যবস্থা করে রাখবেন।
এই তুই ওরা কি কইছিস? হ্যাঁ, অফিসে আসতে না আসতে ওর মাথা বিগড়ে গেছে।
আমার কি দোষ? ওই তো কয়েছে যে আমার সাথে নাকি তার হাজার বছরের পরিচয়।
ও, আর এটা শুনে তোমার চোখের পলক পড়তেছে না।
মানিক ভাই, তুমি কি জ্যোতিষী নাই? কি করে বুঝলে?
এমনি কি আর বাপ মা আমার নাম মানিক রাখছে? এটা তো এই বাপ গতি বেশি ভালো ঠেকতেছে না, অফিস গুটানোর এটা ব্যবস্থা কর।
কি অফিস ঘুরবো মানে? কি করছো তুমি? এতে ঠেলা সামলানো দায় হয়ে যাবে না কিন্তু।
আসতে পারি?
স্যার বলেন, বলেন আসতে পারি স্যার।
আসতে পারি স্যার?
আরে টক্কর ভাই তুমি,
না, শুনলাম তোমরা নাকি হাজার হাজার লোকের চাকরি দিচ্ছ।
এ তুমি চাকরি আনবা? এ বসো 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 বসো। শোনো, তুমি যদি চাকরি আনতে চাও তোমার জন্য আমার কমিশন ফ্রি, আমার কমিশনটা তোমার জন্য আমি ছেড়ে দেবো।
তা তোমরা পার হেড কত করে নিচ্ছ?
পার হেড বিশ হাজার টাকা, ইচ্ছে মতন পোস্ট, ইচ্ছে মতন বেতন। খালি নিজের জেলায় বা নিজের থানায় যদি পোস্টিং দিতে চাও তাহলে আরো দশ হাজার টাকা বেশি দেওয়া লাগবে।
এত সুযোগ সুবিধা, ব্যাপারটা কিরকম সন্দেহজনক। বিষয়টা থানায় গিয়ে একটু জানাতে হবে।
কি ভাবতেছো টক্কর ভাই?
ভাবছি এত সুযোগ সুবিধা দিচ্ছ, তা ওই কেয়ারটেকারের চাকরিটা ছেড়ে দিয়ে তোমাদের এখানে জয়েন করবো কিনা।
আরে তোমার তো কলাম আমি, তোমার জন্য আমার জামানতের টাকাটা ছেড়ে দিবানি।
আচ্ছা, আমি আরেকটু ভেবে দেখি।
ভাবো ভাবো, ভালো করে ভাবি দেখো। এবারে জয়েন করার সাথে সাথে ম্যানেজারের পোস্ট, আর বেতন কম করে হলেও দশ হাজার টাকা, আরে জামানত দেওয়ার সাত দিনই মাথায় অ্যাপয়েন্টমেন্ট লেটার একদম ফ্রি।
তাই নাকি? তাহলে তো ব্যাপারটা ভালো করে ভাবতে হয়।
ও আরে ভাই, খবর হয়ে গেছে, বাইরে তো লোকজন কিস কিস করতেছে, এত লোককে তুমি কি এর চাকরি দিবা?
কি অবস্থা? এটা আমারে না বুঝে পাবলিক রে বুঝো যে দুই চার সপ্তাহের মধ্যে সকলের চাকরি দিয়া দেবা নে।
আচ্ছা যদি যাই আর আমি ঠেঙানি খাই, ওদিকে কমলা আমার জন্য অপেক্ষা করতেছে।
এ তুই তো আস্ত স্বার্থপর, এই বিপদের মধ্যে কমলা অপেক্ষা করতেছিস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা তুমি কি করেছো কদি? এত টাকা লেনদেন করেছো, আমাকে জন্য কিছু রাখছো নাকি? কমলার সাথে আমার একটা বিয়েও দিতে পারলে না।
তুই কিরাম নির্লজ্জ, হ্যাঁ এই বিপদের মধ্যে আমি বিয়ের কথা করছি।
আমি আমি নির্লজ্জ না? আরে তুমি যে কাজটা করলে এটা তো নির্লজ্জতার চেয়েও অধম। আমি এসব জানি রে, তোমার সাথে আমি আর নেই, আমি যাই।
আর যেতে হবে না, আমি এসে গেছি।